গাজীপুর তিন সংসদীয় আসনের একটি এলাকায় বৃহস্পতিবার রাতভর যৌথ বাহিনীর সদস্যরা একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, অভিযানে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে এবং কিছু সন্দেহজনক সামগ্রী জব্দ করা হয়েছে বলে জানা গেছে। অভিযানের নেতৃত্বে ছিলেন জেলার নিরাপত্তা বাহিনীর সমন্বয়কারী কর্মকর্তা। তিনি জানান, এই অভিযানটি একটি গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত হয়েছে, যেখানে এলাকায় অস্ত্র ও অবৈধ কার্যক্রমের সম্ভাবনার তথ্য পাওয়া গিয়েছিল। স্থানীয় বাসিন্দারা জানান, বৃহস্পতিবার গভীর রাতে প্রায় পনেরো থেকে কুড়ি জনের একটি বাহিনী বিভিন্ন বাড়ি ও গুদামঘরে প্রবেশ করে তল্লাশি চালায়। তারা এলাকায় চলাফেরা সীমিত করে দেয় এবং সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে থাকতে অনুরোধ করে। প্রশাসনের এক কর্মকর্তা বলেন, আমরা অভিযানে বেশ কিছু নথিপত্র ও ইলেকট্রনিক সামগ্রী জব্দ করেছি। এগুলোর উৎস ও ব্যবহার নিয়ে এখন তদন্ত চলছে। কেউ অপরাধে জড়িত থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযানের বিষয়ে বিরোধী দলের নেতারা দাবি করেছেন, এটি রাজনৈতিক হয়রানির অংশ হতে পারে। অন্যদিকে সরকারি পক্ষ জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এই অভিযান সম্পূর্ণ প্রশাসনিক প্রক্রিয়ার অংশ। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, নির্বাচনী সময় নিরাপত্তা বাহিনীর এ ধরনের অভিযান নিরাপত্তা জোরদারের অংশ হতে পারে, তবে তা যেন আইনসম্মত ও স্বচ্ছভাবে পরিচালিত হয় সেটি গুরুত্বপূর্ণ। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠনের প্রক্রিয়া চলছে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী উদ্ধার করা সামগ্রীগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।